হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি তো সবসময় হচ্ছে আমাদের ম্যাক্সিমাম ক্লায়েন্ট ফেসবুক বেসিক হয়, আমরা মার্কেটিং করি, বাট রিপিট কাস্টমারের রিভিউটা দেওয়া হয় না, যে ওনারা হচ্ছে অলরেডি দেড় বছর আগে একটা গাড়ি কনভার্সন করেছে, তো দেড় বছর পরে ওনারা আবার সেকেন্ড গাড়ি কনভার্সন করতে এসেছেন এবং এর মধ্যে আমাদের কিটের তুমুল পরিবর্তন, হ্যাঁ আরও আপডেটটা দিচ্ছি আমরা, ওটাই ওনাকে দেখাচ্ছিলাম। সো এই হচ্ছে আমাদের রিডিউসার, যেটা অনেক খুবই ফেমাস, আপনারা জানেন, বড় বড় ব্র্যান্ডেড কোম্পানি আমাদের থেকে নেয় এবং আমরা পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি, সেটাও আপনারা জানেন। এবং আমাদের যেটা সেভেন জেনারেশন, এটাও হচ্ছে আপনার ইসিউটা অ্যাশ কালার, আপনার পিছনে দেখবেন কিউআর কোড বারকোড স্ক্যান করা যায় সরাসরি ওয়েবসাইটে। সো এগুলো তো আর নতুন করে বলার কিছু নাই, আমি ক্লায়েন্ট থেকে আসলে আজকে রিভিউ নিব। আসসালামু আলাইকুম স্যার, একটু সামনে নিয়ে এসেন। স্যার, আপনারা তো এর আগে দেড় বছর আগে একটা গাড়ি করেছেন, সেই সুবাদেই তো আপনি এখানে আজকে গাড়ি নিয়ে আসছেন।
জি জি জি।
তো আগের গাড়িটা কি গাড়ি ছিল?
প্রিমিয়াম।
প্রিমিও ছিল। আচ্ছা, মাইলেজ কেমন পেতেন? মানে তেলের সমপরিমাণ এরকম কি? মাইলেজটা তো মানে আপনাদের একটা ডিপেন্ড করে,
তেলের সমপরিমাণই, কিন্তু একটু মনে হয় কম।
একটু কম। হ্যাঁ হ্যাঁ, তেলের সমপরিমাণ বলতে আমরা এটাকেই বুঝাই একটু কম, যে এক কিলো কম। কিন্তু ঢাকার বাইরে কি কখনো ওই গাড়িটা ব্যবহার করা হয়েছে? তাহলে কিন্তু সমান হয়,
হ্যাঁ, ঢাকার বাইরে গেছে।
তখনও কি সমান লাগেনি মাইলেজ?
তখন সমান ড্রাইভার চালাইছে, কিন্তু ওটা ওরকম ভাবে ই হয় নাই মনে হয়, ঠিকই আছে।
সেজন্যই তো আবার আসছেন, এটা সেকেন্ড গাড়ি।
জি,
আশা করি এটারও রিভিউ ভালো পাবো,
সেটা আপনাদের উপর নির্ভর করে।
আমাদের উপর নির্ভর করছে। হ্যাঁ, তো ওনারা হচ্ছে আমাদের আসছে, এর আগেও আমাদের থেকে গাড়ি করেছেন এবং আশা করি ওনাদের সার্কেলের যত গাড়ি আছে সবগুলোই আমরা করব।
আবার আসবে।
এটার পারফরমেন্সের উপর নির্ভর করবে। সবাই অলরেডি কিন্তু এটা খুবই ফেমাস, মার্কেটে ব্যবহার করছে। তারপরে আমরা রিয়েল রিভিউটা আপনাদের কাছে শেয়ার করলাম যে হ্যাঁ, আপনারা এটাতে নিঃসন্দেহে আপনারা জিআই অ্যাডভান্স সেভেন জেনারেশন নিতে পারেন। অলরেডি যেহেতু মার্কেটে প্রতিষ্ঠিত ব্র্যান্ড, বলার কিছু নাই। তারপরেও বলবো যে যাদের খুবই জানার ইচ্ছা ক্লায়েন্ট থেকে, যে সরাসরি ক্লায়েন্ট আসলে কি বলে, আমি তাদের জন্য এই রিভিউটা দিলাম। Thank you so much, সবাই আসবেন।